কথা বার বার পাল্লায় ভোটটা দেব এইবার মুখে একটা কথা বার বার পাল্লায় ভোটটা দেব এইবার দেখছি লাঙ্গুল থানের শিশর নৌকা বলো মার্কা এবার কথা তোমার মার্কা আমার মার্কা দাড়িপালা শফিক ভায়ে তাড়ি পালা বরুয়ার ভায়ে তাড়ি পালা বুলবুল ভায়ে তাড়িপালা মাসুদ ভয়ে তাড়িপালা মনন ভায়ে তাড়ি পালা কমল ভায়ে দাড়িপালা চপ্পর ভয়ে দাড়িপালা দেখছি লাঙুলা খানের শীষার নৌকা চোরছে বলো মার্কা এবার কোনটা কোনটা চোরসে বলো মার্কা এবার কোনটা চোরসে বলো মার্কা এবার কক্ষে বলো মার্কা এবার কইতা গ্যাস আছে কি নাই আছে হ্যাঁ আছে গ্যাস আছে না আছে আছে আমাদের পাটির নিচতে গ্যাস আছে আমরা কি ভোগ করতে পারি এই কথাটা কে বলবে সংসদে সংসদে যিনি এমপি হবেন এই এলাকার উনিও উপস্থাপন করবেন 10 বছর আপনারা যদি আমার প্রতি আস্থা বিশ্বাস রাখেন আমি নবীনা নবীনগরের যত সমস্যা এবং সম্ভাবনা এই সবগুলি আমি নবীন সংসদে উপস্থাপন করতে সক্ষম হব